আচ্ছা, একটা কথা বলি, অনেক ফ্যামিলিতে হয়ে থাকে, ছেলে মেয়ে যদি ভালো হয়, পড়াশোনা হোক, খেলাধুলা হোক, আচরণ হোক, ব্যবহার হোক, ভালো যদি হয় সেটা নাকি বাবার গুণ, আর খারাপ যদি হয় সেটা নাকি মার গুণ। কেন বলে থাকে এসব কথা? এটা বলা ঠিক ঠিক নয়। একটা মা চায় সবসময় তার বাচ্চা ভালো হোক, তার বাচ্চাটাকে তার মা অনেক চেষ্টা করে ঠিক করার। এখন যদি তার মাঝখানে সে খারাপ হয়ে যায়, সেটা কি গুণ খারাপটা কি তার মার জন্য হয়েছে? না, এটা কারোর জন্য হয় না। হ্যাঁ, হয়ে যায় কখনো কখনো দেখবেন ফ্যামিলির কারণে, পরিবেশের কারণে হয়ে থাকে বাচ্চা খারাপ, কিন্তু সেটাকে একটা নির্দিষ্ট একজন মার দোষ বলাটা একদমই ঠিক নয়। সেটা বললে তার মার আঘাত লাগে, এটা বলাটা ঠিক নয়। আমি অনেক ফ্যামিলিতে দেখেছি হয়ে যায় এটা, ভালোটাকে টেনে টেনে নেওয়া হয় আর খারাপটাকে ঢাকে ঢাকিয়ে দেওয়া হয় মার কাছে। খুব খারাপ লাগে, তাই বললাম আজ কথাটা। অনেকের অনেক ফ্যামিলিতে এটা হয়ে থাকে বেশি, এই কথাটা প্রায় ফ্যামিলির বড়রা বলে থাকে যে বাবার মতো হয়েছে। খারাপ লাগে, খুব খারাপ লাগে, তখন আঘাত লেগে যায়। কারণ এটা কেমন কথা সব কিছু। আরে আপনি সেই ফ্যামিলির বড়োদেরকে বলছি, আপনি আপনি কি জানেন সেই বাড়ি, সেই মেয়েটার ব্যাপারে আপনি কি জানেন? তার কি কি গুণ আছে, সে তার গুণগুলো কি আপনি জানেন? সে কেমন ছিল? সেই মেয়েটা বিয়ের আগে তার গুণে সে পরিপূর্ণ থাকে, সে বিয়ে হতে না হতে সে বেগুন হয়ে যায় কেন? তার কি কোনো গুণ গুণ নেই? তাকে আপনি কতটুক জানেন? তার কতটুক আপনি কি জানেন? সে আপনাকে, আপনি আপনার নতুন পরিবেশে গিয়ে সে নতুন বাড়িতে সে পৌঁছায়, তাকে ভালোভাবে আপনার রাখতে হয়, না রেখে আপনি কি করেন? তাকে টর্চার করেন, মাঝে মাঝেই টর্চার করে তার মাথাটাকে নষ্ট করে দেন। তাকে কতটুকু জানেন? আপনি জানেন না। তার আচরণগুলো আপনি কীভাবে জানবেন? তার কি তার বাবার বাড়িতে গিয়ে আপনি খবর নিয়েছেন সে কেমন ছিল না কেমন ছিল? তার কতটুকু কী জানেন? তার ছোটোবেলাটাকে দেখেছেন যে ছোটোবেলায় কেমন ছিল? আপনি কিছুই জানেন না তার ব্যাপারে, কিন্তু তার আপনি প্রতিটা তার কথাকে দোষ দেন। যে মেয়েটা বিয়ের আগে গুণে পরিপূর্ণ থাকে সেই মেয়েটাকে আপনি বিয়ের পরে বেগুন করে দেন, কোনো গুণ নেই বলে চল আপনারা মেয়েটাকে বলে থাকেন। এটা করাটা ঠিক নয়। আপনি সেই মেয়েটার ব্যাপারে কিছু জানেন না, কিছু বুঝেন না, তবুও আপনি সেই মেয়েটাকে নানান কথা বলে তাকে টর্চার করে থাকেন। তার খারাপ লাগে, তবু সে সহ্য করে। কিন্তু যখন আপনি বাচ্চাটার ব্যাপারে আপনি বলেন, বাচ্চাটাকে সে বড় করা হয়, ভালোভাবে মানুষ করে, কিন্তু করার পরে আপনি সেই বাচ্চার গুণটাকে, ভালো গুণটাকে বাবার কাছে টেনে নেন, খারাপ গুণটাকে মার কাছে টেনে দেন, সেটা কি ঠিক? একদমই ঠিক নয়। সেটা করবেন না। সেটা করলে অনেকটা আঘাত লাগে, প্রায় মেয়েদের আঘাত লাগে। শুনেছি আমি কথাটা, ফিলও করেছি, তাই বলছি এটা করবেন না। গুণ বেগুন সব কিছু উভয়ের সাথেই হয়। ভালোটাকে যদি আপনি টেনে নিতে পারেন তবে খারাপটাও টেনে নেবেন কিছুটা। তবে আজ এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা যারা এসব করেন, করবেন না।